সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আবারও রিমিকে প্রীতমের বাড়িতে রেখে দিয়ে আসবো আমরা, মানে ভরে দিয়ে আসবো। কিরে প্রীতম, দেখ কেমন লাগে, বুঝেছিস? এবার দেখ, অ্যাকচুয়ালি সত্যি কথাই যে তোর মেয়ে না হলে চলে না, ঠিক আছে? এটা কিন্তু বাস্তব কথা ভাই, তোর মেয়ে না হলে চলে না, আর তুই মেয়ে ছাড়া চলতেও পারিস না। তুই যদি এরকম নোংরাগিরি করিস, তাহলে রিমি যদি একটু কারোর সঙ্গে রিলস বানায়, তাহলে তোর আপত্তিটা কোথায়? যদি এটাই হয় তাহলে কেন তোর বাড়িতে নিয়ে গিয়ে রাখছিস না? কেন তুই এইরকম করে ওকে দূরে রেখে দিয়েছিস? কেন তুই ওর বাড়িতে রাখছিস না? দেখ, ওর কি করবে না করবে সেটা ওর মার্জি, কেন তোর কাছ থেকে সাজেস্ট নেবে? তুই করছিস তোর মার্জিতে, তুই করছিস, তুই ওর হচ্ছে কি বলবো একটা মেয়ে নিয়ে এসে ফুর্তি মারছিস তোর মার্জিতে, ও কিছু বলেনি, তাহলে তুই কেন বলবি? তাই কি নয়? তুই কেন বলবি রিমিকে? তুই বলারটা কে? হুম, বর, স্বামী, তাই না? স্বামী। তাহলে তুই কেন তোর বউকে ছেড়ে রেখে দিয়েছিস? দেখ, একটা তো ফেসলা করতেই হবে, লোকে যেটা বলছে সেইটাই করছিস। দেখ, ফাঁদে আবারও পড়তে চাইছিস, করিস না, অনেক কিছু খারাপ হয়ে যাবে। এইবার তোর হাইকোর্টে যাবে, এইবার যেটা আছে এখানে ওখানে থেকে মিটিয়ে নিচ্ছিস, এবার হাইকোর্টে কেস চলে যাবে। বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। কালকে লাইভটা দেখে দেখো, আমি একটা কথাই বলবো, এক হাতে কিন্তু তালি বাজে না। কি বললাম? এক হাতে তালি বাজে না। তো কথাটা হচ্ছে, কিছুদিন ধরে দেখছো তোমরা এই মরকটের দলবলগুলো কিছুদিন ধরে পিনকাচ্ছে, পিনকানো বোঝো? মানে পিনকাচ্ছে, খোঁচা মারছে যে রিতম কিছু করুক, মানে প্রীতম কিছু করুক, রিমি কিছু করুক, পিঙ্কি কাকিমা কিছু করুক, তাতে ভিউজটাও বাড়বে আর এই ছেলে মেয়েগুলোকে আবারও টেনে নিয়ে আসা হবে, বুঝেছো? ওই যে একজন আছে নারী পাচার করে, একটা মহিলা যে কিনা দিনরাত ওই এইসবই দেখে বসে থাকে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারও একটা। তো এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারটা এখনো তারও ভিউজ নেই। তো এখন প্রীতম, রিমি, দিশানি, দিশানি তো ছেড়েই দাও, দিশানি দিশানির মতো সংসার করছে, খুব সুখে আছে মেয়েটা, এটা বলতে পারি, খুব সুখে আছে। এখন যা হবার হয়ে গেছে, কিন্তু এখন আপাতত ও ওর মতো সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করছে, খুব ভালো করছে আমি বলবো। কেননা এর কাছ থেকে বেরিয়ে গিয়ে অনেক সুখে আছে। মারধর তো খেতে হয় না, মানে লাঞ্ছনা গঞ্জনা তো আর খেতে হয় না, কেন অনেক কাটাছিড়া হয়েছে এককালে, আমরাও করেছি, করিনি তা নয়, কিন্তু আমরাও করেছি। তো কালকে কিন্তু লাইভটা দেখে যেটা বুঝতে পারলাম, মানে খোঁচা মারা হচ্ছিল অনেকদিন আগে থেকে, প্রীতমকেও খোঁচা মারা হচ্ছিল, প্রীতমও চাইছিল যে সেটাও খোঁচা মারা হোক এবং আমাদের দুইজনাই আবার কন্ট্রোভার্সি করি, আবার দুইজনা মিলে এ করি, মানে এরা পরিবার, এই জন্য এদের চ্যানেলগুলোকে হোল্ড করা হয়েছিল। আমি রিমিকে একটা কথাই বলতে চাই, তোর মা কি বলেছে কালকে একটু ধারণা আছে তোর রিমি?
তোর মা, তোর একটু ধারণা আছে যে তোর মা কি বলেছে কালকে তোকে প্রীতমকে? তুই না প্রীতমকে খুব ভালোবাসিস, তোর সামনে তোর মা বলছে প্রীতমের বান্টু কেটে দেওয়া হবে, কাট দেঙ্গে, চির দেঙ্গে, ফাড় দেঙ্গে, রাখ দেঙ্গে, ঠিক আছে? এই কথাটা বললো আর তুই চুপচাপ শুনে গেলি। তোর মা কন্ট্রোভার্সি করছে। দেখ একটা কথা বলি, কথাটা হচ্ছে যে প্রীতমের মাও কিন্তু আছে, ঠিক আছে? তোর দোষ ধরতেও কিন্তু ছাড়বে না। কেন জানিস? একটা জিনিস হচ্ছে আমাদের জন্য, দিদিভাইয়ের জন্য চুপচাপ থাকে। আর তোরা, তুই দেখছিস রিমি, আমি তোকে একটা কথা বলি, এই যে এই যে হচ্ছে নোংরা দলবল কুত্তাগুলো দিনের পর দিন যেভাবে মানুষকে মেন্টাল হ্যারাসমেন্ট করে যাচ্ছে, এবং তুই যাতে রাগিস, তুই যাতে একটা আরো পদক্ষেপ নিয়ে নিস, তাতে ওদের সুবিধা হয়। ঠিক কালকে যেটা হলো আর কি, আমরা তোদেরকে নিয়ে কোনো কন্ট্রোভার্সি করি না, করি না, আর যদিও বা করি, খুব একটা পজিটিভ একটা কন্ট্রোভার্সি করেছি, ঠিক আছে? তো আজকে যখন তোর মা লাইভে বসে বসে, তোর লাইভে বসে বসে, আমি জানি তুই যথেষ্ট এখন বুদ্ধিমান হয়েছিস, তোর লাইভে বসে বসে তোর মা বলছে তোর হাজবেন্ডের থার্ড পা, মানে দুই পায়ের মাঝখানে আর একটা পা আছে, সেই পাটাকে কেটে রেখে দেবো, ছিঁড়ে রেখে দেবো, ফেলে রেখে দেবো। দেখ একটা কথা বলি, এই যে তোর মা এই কন্ট্রোভার্সিটা করলো, কিন্তু খুবই খারাপ করলো জানিস। এইটা ওই যে ওই যে দলবলগুলো, এই যে কুত্তার দলবলগুলো, ওটাতে সুযোগ পেয়ে গেল। আমি কিছুদিন ধরেই সত্যি কথা বলতে আমার গলা খারাপ, আমি ভিডিও করতেও পারছি না সেরকম, এত ভিডিও নামছে আমাদের এগেনস্টে, আমাদেরকে নিয়ে, তা তার জন্য কিন্তু আমি একটাও কোনো কথা বলতে যাইনি, সোজা কথা, কোনো কথা বলতেও যাইনি। তো কালকে যখন আমি এই লাইভটা এবং আমার লাইভে আমার ভিউয়ার্সরা, আমার বোনরা সবাই যখন বলছিল, দিদি তুমি এটা নিয়ে কেন বলছো না, তুমি দিদি এটা নিয়ে কেন বলছো না, যেখানে রিমিকে ছোট বড় কথা বলা হচ্ছে। আজকে কিছুদিন ধরে আমাদের পিঙ্কি কাকিমাও কিন্তু পিঙ্কিয়ে যাচ্ছিল, ঠিক আছে, পিঙ্কিও যাচ্ছিল। আমার কালকের লাইভের কথাটা শুনে রিমি, ধরো ওর হাজবেন্ড, ওর সঙ্গে ওর ঝামেলা লেগেছে, ওর হাজবেন্ডের সঙ্গে ওর ঝামেলা লেগেছে, ওর দ্বন্দ্ব লেগেছে। তো হাজবেন্ড ওয়াইফ যখন দ্বন্দ্ব করছে, থার্ড ব্যক্তি আসার কোনো মানে হয় না। এখানে কি প্রীতমের মা এসে কিছু বলেছে রিমিকে, বাজে কথা কোনো কিছু বলেছে? যদি প্রীতমের মা বলতো না, প্রীতমের মাকেও ছেড়ে কথা বলতাম না যদি বলে থাকে। আমি লাইভটা দেখতে গেলাম, লাইভটা প্রাইভেট হয়ে গেছে, লাইভটা কোনো কিছু রাখেনি। কেন ও জীবনে যেটুকু ঠ্যাক খেয়েছে, আর ঠেক খেতে চায় না, সেই জন্য ও শুধরিয়ে গেছে জিনিসটাকে, ও শুধরিয়ে নিয়েছে। তারপরেও একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল, সেখানে ওই যে বললাম কুত্তার দলবলগুলো, রেপিস্টের দল, রেপিস্টের দলবলগুলো গিয়ে ওইখানে কমেন্ট করেছে। একটা ভালো কমেন্ট করেছিল যে দিশানি অনেক ভালো, সত্যি ভালো দিশানি, দিশানির মতন দিশানি নিজের জীবনযাপন করছে, সত্যি ভালো বলবো। কেন ও আর এই সব হ্যারে ফ্যারে থাকে না। ওকে নিয়ে কে কন্ট্রোভার্সি করলো না করলো সে, তারপরে ও এমনিতেও বলে দিয়েছে যে আমার কোনো কেউ ছবি লাগাবে না, আমি তো ওই ইসের ছবি লাগাইও না সত্যি কথা বলতে, আর যদিও লাগাই দিদিভাইয়ের সঙ্গে যেটা আছে দিশানির সেটা লাগাই, সেটা আমার ভালো লাগে। কেননা সেই টাইমে দরকার ছিল দিশানিরও একটু পথটাকে চলার জন্য, সেই ভালো একটা দিকে ও কিন্তু চলে গেছে। ওর জীবনটা পুরো দারুণভাবে কাটছে এখন, এখন ওর জীবন দারুণভাবে কাটছে। আমিও রিমিকে বলবো তুই একে ডিভোর্স দিয়ে পুরো ঝেড়ে ফেলে দেখ। তুই, আমি জানি তুই ভালোবাসিস, মন থেকে ভালোবাসিস, ভেতর থেকে ভালোবাসিস, হৃদয় দিয়ে ভালোবাসিস, কিন্তু তোর মা যেখানে স্বামী স্ত্রীর মধ্যে ওর বান্টু চিড়ে রেখে দেবে, ফেলে রেখে দেবে, কেটে রেখে দেবে, এই কথাটা বলছে, কিন্তু আমারও খারাপ লাগলো সেই জায়গায়, সত্যি খারাপ লাগলো। কেননা যখন হাজব্যান্ড ওয়াইফে ঝামেলা হয়, থার্ড পার্সন কেউ যদি একটু এসে আরো পিঙ্কিয়ে দেয়, তাহলে কিন্তু আরো দ্বন্দ্ব লেগে যায়, আরো জিনিসটা যদি এক অংশ হয় আরো দশ গুণ বেড়ে যায়, ঠিক আছে? তো আমি বলবো হ্যাঁ জানি তোরা কখনো আনব্লক ব্লক খেলিস, কিছুদিন ধরে তোদের হচ্ছে টাইটেলগুলো সেই রকমই হচ্ছিল, আমরা দেখেছি, আমরা খেয়াল করেছি এবং দিদিভাইয়ের সঙ্গে আলোচনাও করেছি। আর আমি একটা কথাই বলবো, প্রীতমের দোষ কোথায়? প্রীতমের একটাই দোষ, যেটা রিমিকে বলেছে যে তুই ছেলে ঢুকাস ঘরে। শোন, রিমি কিন্তু কোনোদিনই ছেলে ঢুকায়নি ঘরে, আর তোর মতো নোংরা পানাও করিনি। এটা কিন্তু আমি কখনোই তোর কথা অনুযায়ী মানতে পারলাম না। কেননা প্রীতম যেটা বলেছে রিমিকে, সেই জন্যই রিমি খারাপ লেগেছে। অবভিয়াসলি একটা স্বামী যখন তার স্ত্রীকে বলে তুই পরপুরুষের সঙ্গে ডলাডলি করছিস, তাহলে তো অবশ্যই রাগ তো হবেই, তাই কি নয়? তো সেইখানে প্রীতমের এই কথাটা বলাটা মানায় না, কেননা তুই এক সপ্তাহ ধরে চাটাচাটি করছিস, ঠিক আছে, দিদি দিদি বলে দিদির মানে ওপরেই চেপে পড়ছিস। একটু বুঝে শুনে কথা বলতে হয় ভাই, একটু বুঝে শুনে কথা বলতে হয়। আর পিঙ্কি পিঙ্কি কাকিমাকে একটা কথাই বলবো, তুমি ওই মানে বলে না ভস্যে ঘি ঢালার মতো আর পিঙ্কিও না। মেয়েটাকে ভালো ডাক্তার দেখাও, ভালো ডাক্তার দেখিয়ে তাকে একটা সুস্থ জীবন দাও। ও কিন্তু এখনো চোখ মুখ দেখে আমি বুঝতে পারলাম ও এখনো পর্যন্ত অসুস্থ হয়ে রয়েছে, সত্যি অসুস্থ হয়ে রয়েছে। তো একটা কথাই বলবো, তুমি কিন্তু সুস্থ জীবনটা দাও।
অনেক হয়েছে, অনেক হয়েছে, আর ওকে টিপে মারিও না। সত্যি মেয়েটা না ও মনে হয় অনেক কিছু স্ট্রং, কিন্তু কোথাও না কোথাও নিজের জীবনটাকে বলিদান দিয়েছে খুব ছোট্টবেলাতে। সত্যি বলিদান, আমরা বলিদানই বলবো। যখন প্রেম করবে তখন ও সোনা, ও কচু, ও মনা, ও দোনা করবে, রাতে দিনে ফোন করবে, কি খেলে না খেলে জিজ্ঞাসা করবে, আবার বলবে ডিনার করেছো তো, কি খেলে ডিনারে, আবার ভালোবেসে ঘুরতেও নিয়ে যাবে। যখন স্ত্রী হয়ে যাবে না, তখন তাকে ওই যে বলে না হেলায় ঠেলায় ঢেলে দেয়, তো সেইরকম ঠেলায় ঠেলে দেয়, ঠিক আছে? আরে ওটা তো ঘরের টিভি, হুম, ওটা তো বত্রিশ ইঞ্চি টিভি। আমার একটা ছোট যদি মোবাইল থাকতো সবসময় পাশে করে নিয়ে ঘুরে বেড়াতাম, তাই না? এটাই হচ্ছে ব্যাপার। এই মেন্টালিটিটাই বেশিরভাগ ছেলেদের আছে, যেটা প্রীতমের মধ্যেও আছে। ওর কাছে কথা হচ্ছে আমি ঘরে এসে লুডো খেলবো আর বাইরে ফুটবল খেলে আসবো, ঠিক আছে? ও এইটাই ভেবে নিয়েছে। তো আচ্ছা প্রীতম, তুই কিন্তু একটা মেয়ের সঙ্গে যেভাবে চুম্মাচাটির মতন ভিডিও করে পাশে বসিয়ে অনেক রিলস বানিয়েছিস, শোনে এটা এরকম একটা দিদির সঙ্গে করে না। আমি জানি তোর কাজই হচ্ছে রিমিকে ভড়কানো, যাতে রিমি ভড়কে গিয়ে তোকে দুই চারটে কথা বলে আর সেটা তোর কাছে কন্টেন্ট হয়ে যায়। দেখ প্রীতম, একের পর এক ওই যে ওই মরকটের দলবল এবং রেপিস্টের দলবলগুলো চাইছিল যে তোর সঙ্গে এটা হোক, এবং এইগুলোর ভেতরে আরো সঙ্গীতা ম্যাডামকে জড়ানো হবে, আমাদেরকে জড়ানো হবে, তারপরে আরো অনেক কিছুই হবে, বুঝলি? এটা দেখতে পাচ্ছিস তুই যে হাবলি, এই হাবলি যে কিনা মানব পাচার, সরি মানব পাচার বলবো না, ওটা হচ্ছে মেয়ে পাচারকারী, ঠিক আছে? হাবলি হচ্ছে মেয়ে পাচারকারী। তো এই মেয়ে পাচারকারী মহিলা ও চাই যে তোরা এই কন্ট্রোভার্সিটাকে কর এবং আবারও আর্নিং হোক, আবারও টাকা ইনকাম হোক, আবারও হচ্ছে পয়সা ইনকাম করি। অ্যাকচুয়ালি তোদের এই কন্টেন্টের জন্য অনেকের পেট চলে। তোরা, তুই দেখেছিস সেটা? আমাদের নামে ভরকিয়ে ভরকিয়ে রেখেছে ও, ঠিক আছে? রাখেনি তাই নয়, আমাদের নামেও কিন্তু ভরকিয়ে রেখেছে তোর ইয়েতে। তুই আমাকে লাস্ট দিন একটা কন্ট্রোভার্সি করলি, আমাকে ঠুকে চলে গেলি, সেখানে আমি কিন্তু তোকে একটা জিনিস একটা জিনিস জিজ্ঞাসা করেছিলাম যে প্রীতম, তুই আশি হাজার টাকা কি সত্যি নিয়ে দিয়েছিস দিদিভাইকে? ওই যে রেপিস্টের দলগুলো বারবার করে বলছে যে নাকি তুই আশি হাজার টাকা দিয়েছিস, এটা তো ঠিক নয়, এটা একদমই ঠিক নয়। তাহলে তুই বল যে তুই যখন আশি হাজার টাকা দিসনি, তাহলে এইটা কিন্তু তুই সমাধানটা করে দিস, এই কথাটা বলেছিলাম, তাই তো? তাই এই কথাটা আমি বলেছিলাম, খারাপ বলেছিলাম?
খারাপ বলেছিলাম কি? তারপরেও তুই আমাকে বাজে বাজে কথা বলতে ছাড়িস নি। চল সেটা বাদ দিলাম। কালকে তোর এটা বলা উচিতই হয়নি যে রিমি লোক ঢুকায়, তুইও তো মেয়ে ঢুকাচ্ছিস। ও যদি ছেলে ঢুকায়, তুইও তো মেয়ে ঢুকাতে ছাড়ছিস না। তোদের একটাই সমাধান, তোরা কিন্তু এক হচ্ছে ডিভোর্স দিবি না একে অপরকে, আবার তোরা একটা কাজ করবি, সেটা হচ্ছে মানে কি বলবো, ঝামেলাও করবি, ঝগড়া ঝামেলাও করবি, তুই ওকে হচ্ছে ট্যাচ মারবি, ও তোকে ট্যাচ মারবে। কতদিন ভাই, কতদিন এইরকম করে কতদিন পিঙ্কি কাকিমা কিছু করতে পারবে না। তো আমি একটা কথাই বলবো, এইগুলো থামিয়ে রেখে, বারবার করে বলছি তোমাদেরকে, এইগুলো থামিয়ে দাও, পরবর্তীকালে গিয়ে তোমাদের অসুবিধা হবে। আজকে হয়তো বুঝতে পারছো না, কিন্তু পরবর্তীকালে গিয়ে তোমাদের অসুবিধা হবে। দেখো তোমাদের চ্যানেলে এখন ওই ভিউজটা কমে যায়, তখনই তোমরা কন্ট্রোভার্সি করো। ধরো কন্ট্রোভার্সি করলেই ভালো, আর কন্ট্রোভার্সি না করলেই খারাপ, বুঝেছো? তো কন্ট্রোভার্সি না করে তোমাদের মতো ডেলিকার ডেলি ব্লগ দিচ্ছ, ব্লগ দাও। আমি রিমিকে বলবো একটাই কথা শোনা, তুই মাকে বোঝা যেন তোর চ্যানেলে এসে উল্টাপাল্টা না কথা বলে, কিংবা তুই যখন তোর স্বামীকে বলছিস যেন না কিছু বলে। আমি তো বলবো ভাই তুই ডিভোর্স দিয়ে দে, ওকেও বল, তুইও একটা কথা বলে তোরা মিউচুয়াল ডিভোর্সটা করে নে, কেননা এইটাই দরকার। এরা প্রচন্ড বাড়াবাড়ি করছে দিনের পর দিন, ঠিক আছে? তো আমি বলবো মিউচুয়াল ডিভোর্সটা করে নে, কেননা এটাতে আর কিছু নেই। তুই যেদিনকে তোর মিউচুয়াল ডিভোর্স এমনই যে তুই যদি পরবর্তীকালে তোর কোনোদিন না কোনোদিন ওর সঙ্গে যদি মিলেমিশে থাকিস, তাহলে আমার মনে হয় না যে আবারও পরবর্তীকালে ওর ঘরে যেতে পারবি। আমার মনে হয় সেটা যে হ্যাঁ যেতে পারবি, মিউচুয়াল ডিভোর্সটা করে নে, ঠিক আছে? তোরা সুখে শান্তিতে ঘর কর। আর আমি বলবো তুই ভালো থাক, তুই ডাক্তার দেখাশোনা, কেননা আমি তোকে খুবই ভালোবাসি। আমি প্রীতমকে কালকে খুব বকে দিয়েছি, মাথাটা জাস্ট গরম হয়ে গেছিলো, কেননা প্রীতমেরই দোষ আছে, অনেক দোষ, ঠিক আছে? তো কাকিমারও দোষ আছে। কাকিমা তুমি প্লিজ মেয়ের জীবনটা নষ্ট করো না, এতদিন যা করেছো করেছো, আর করো না, অনেক হয়েছে ভাই, অনেক হয়েছে, এবার থেমে যাও, ঠিক আছে? এবার থেমে যাও আর আইনত ব্যবস্থা নাও, যেটা আইনত করতে পারবে সেটা করো, প্লিজ এসব আর করো না। এটা লোক হাসানো হচ্ছে। তুমি তো জানো কালকে যেটা তুমি করেছো রিমির লাইভে, কেটে রেখে দেবো, ফেলে রেখে দেবো, ছিঁড়ে রেখে দেবো, তুমি তো দিয়ে আসতে গেছিলে, তাই নয় কি? সঙ্গীতা ম্যাডামের হেল্প নিয়ে তুমি কিন্তু দিয়ে আসতে গেছিলে। তুমি ড্যাডাং ড্যাডাং করে আবারও জন্মদিনে চলে গেলে, আবারও ড্যাডাং ড্যাডাং করে আবারও আবারও গেলে, মানে বারবার গেছো, যাওনি তাই তাই নয় কিন্তু, ঠিক আছে? একটা কথাই বলবো, ভালো থাকো তোমরা, আর এইসব কন্ট্রোভার্সি করো না, খুব বিরক্ত লাগে। এই চ্যানেলগুলো না সত্যি বন্ধ হয়ে যাবে, তোমরা এরকম করো না, কেননা তোমাদের প্রচণ্ড সেন্সিটিভ হয়ে আছে জায়গাগুলো, একদম সেন্সিটিভ। তো সেন্সিটিভ ইস্যু আর করো না, বাড়িও না, দরকার নেই। যা করবে একটু ভেবেচিন্তে করো, বুঝেছো? আর সত্যি খুব কালকে রাগ হয়ে গেছিলো প্রীতমের ওপরে, রাগ হওয়ারই কথা, কেন ও ওর মতন আছে, ও রিলস বানাচ্ছে, ও স্টোরি বানাচ্ছে, ও কখনো ভিডিও দেওয়ার হলে ভিডিও দেয়। দেখ ওর ছোটো ছোটো মানে ওই ভিডিওগুলো যখন দেখি না, একটা মেয়ে তো, তাই মেয়ে হয়ে মেয়ের ব্যথাটা বুঝতে পারি, জানিস তো, মেয়ে হয়ে মেয়ের ব্যথাটা বুঝতে পারি। তোদের ছেলেদের মনটা না পাষাণ, বুঝেছিস? তোরা একটার পর আর একটা, আর একটার পর আর একটা ধরে নিতে পারিস, কিন্তু মেয়েরা অতটাও পারে না, ঠিক আছে? মেয়েরা অতটাও পারে না, সবাই তো আর সমান হয় না। কিন্তু তোকে দেখছি, তোর আজকে রিমির হাত কেটেছিল যখন, তখন আমি তোর রূপটা দেখে নিয়েছি ভাই, যেহেতু তুই আর এইসব কথা বলিস না, ঠিক আছে? যাই হোক, ভালো থাকিস, সুস্থ থাকিস, সাবধানে থাকিস, বেশি বাড়াবাড়ি করিস না, এটাই বলবো। তোদের সেন্সিটিভ হয়ে আছে, কাঁচা রাস্তায় জানিস তো, কাঁচা রাস্তায় পা দিলে পাটা যেমনি বসে যায়, তেমনি তোদেরও এই এই তোর বল, তোর মার বল, আর পিঙ্কি কাকিমার বল, রিমির বল, এগুলো পুরো সেন্সিটিভ ইস্যু হয়ে আছে, বুঝলি তো? এই কেসটা যদি হাইকোর্টে যায়, পুরো কেস খেয়ে যাবি সবাই। তো তার থেকে আমি একটা কথাই বলবো, বেরিয়ে যা, এর ভেতর থেকে বেরিয়ে যা, কোনো দরকার নেই, কোনো দরকার নেই। হ্যাঁ, কালকে একটা কমিউনিটি দিয়েছে প্রীতম, সেইখানে হচ্ছে একজন কমেন্ট করতে এসেছে, লাত করে দলগুলো। আরে ওই যে পন সাইডে যারা ভিডিও দিয়ে বেড়ায়, পন সাইডে যারা মানে নোংরামি করে বেড়ায়, ওরা হুম ওই নোংরামি করে বেড়ায়, এসে কমেন্ট লিখেছে আমাদের নামে। সেখানে একটা কমেন্ট ডিলিট করেছে, তোমরা দেখবে, আচ্ছা দেখাবো, এখানে দেখে নাও। একটা কমেন্ট ডিলিট করেছে যে দিশানিও খুব ভালো, ওই কমেন্টটা ডিলিট করে ওকে লাভ রিয়াক্ট করেছে। লাভ রিয়াক্ট করার পর সেই জিনিসটা যখন হয়ে গেল, তারপর আর একটা জিনিস করেছে, সেটা হচ্ছে লাভটাকে আবার তুলে নিয়েছে। হুম, প্রীতম আবার লাভটাকে তুলে নিয়েছে। ঠিক করেছিস, এই লাতখোরদের লাত মারবি। কমেন্ট বক্সে এরকম চুলকাতে আসলে তাদেরকে একদম লাত মারবি, বুঝেছিস? এরা লাতখোর, রেপিস্টের দল এরা, এদেরকে যে চেনে না সে চেনে না, প্রচণ্ড বাজে, প্রচণ্ড লাতখোর এরা, বুঝেছিস? তো এদেরকে না পাত্তা দিস না, বুঝেছিস? পাত্তা দিবি না কখনোই না। এরা চাইছে কন্টেন্ট বানাতে, তোকে সাজেশন দেবে না, তোকে ভালোর পথে নিয়ে যাবে না, বুঝেছিস? রিমি এবং প্রীতম, তোদেরকে বলছি, তোদেরকে ভালোর পথে নিয়ে যাবে না। আর কন্টেন্ট তোদের যা ভিডিও দিবি তাতেই ভিউজ আসবে, যদি দিতেই থাকিস। দেখ না দিশানিরটা দেখ, খুব সুন্দর ভিডিও দিচ্ছে, ও কিন্তু ভাইরাল হয়ে যাচ্ছে। তো তোরাও দে, ভালো ভালো ভিডিও দে, নিজের কর্ম করে ভিডিও দে, হ্যাঁ তাহলেই তো হবে। কন্ট্রোভার্সি করিস না, সত্যি করিস না। আমরা তোদেরকে এত ভালোবাসি যে তোদেরকে আর কন্ট্রোভার্সি করিও না, বুঝেছিস? যে না ওদের ভেতরে ওরা মিটিয়ে নেবে, না ওদের ভেতরে ওরা মিটিয়ে নেবে, কিন্তু দিনের পর দিন তুই তমা বলে আমার একটা বোন আছে, সেই বোনটাকেও তুই উস্কে দিয়েছিস। সরি, তুই বোনটাকেও কিন্তু উস্কাতি আমাকে গিয়ে বাজে কমেন্ট করার জন্য। এবং তোর একটা গ্রুপ আছে যেখানে শুধু ভিউয়ার্সদের গ্রুপ, সেই তমাকে তুই কিন্তু তোর হচ্ছে স্টোরিতেও খাবলাচ্ছিস। তো আমি বলবো তোর কি কোনো কাজ নেই? তোর কি কোনো কাজ নেই? শুধু একে ওকে চুলকিয়ে বেড়াস, কোনো কাজ নেই প্রীতম? সত্যি মানে কি বলবো বন্ধুরা, একদম জঘন্য, যাচ্ছে তাই ছেলে, এত বারণ করা হয় তাও শোনে না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অনেক বড় হয়ে গেল ভিডিওটা, টাটা।